আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিও হচ্ছে আমাদের 1000 ওয়াট এয়ার প্লাস মিশুক কন্ট্রোলার নিয়ে। আমাদের কন্ট্রোলার দেখতে পাচ্ছেন 1000 ওয়াট 48 ভোল্ট এয়ার প্লাস কন্ট্রোলার। এখানে কার্টুনের গায়ে লেখা আছে 48 ভোল্ট 1000 ওয়াট। কার্টুনটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমি আমাদের কন্ট্রোলারটা আনবক্সিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোলার হচ্ছে মিশুক কালো কন্ট্রোলার এয়ার প্লাস কন্ট্রোলার, গায়ে লেখা আছে এয়ার কন্ট্রোলার 48 ভোল্ট 1000 ওয়াট। দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোলারের তারগুলা মোটা এবং হেভি, কটগুলো দেখতে পাচ্ছেন অনেক হেভি এবং সম্পূর্ণ তামা তারগুলো। আমাদের কন্ট্রোলার টিউবগুলো দেখতে পাচ্ছেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বিয়ারিং এন্ড অটো, হাজী হামিদা মার্কেট, নবাবপুর, ঢাকা। আমাদের সকল ধরনের আপডেট পেতে আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুকের আইডি হচ্ছে কেসিসি বিয়ারিং এন্ড অটো। আমাদের এয়ার এবং এসএ ব্যান্ডের সকল আপডেট এবং সকল প্রকারের কী কী মালামাল আসে সকল আপডেট আমাদের ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে পেয়ে যাবেন। যাই হোক, আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।